Guys, assalamu alaikum. It's me Sifat Kabir and welcome to my official YouTube channel Sifat Kabir Vlogs. কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সো আমাদের একটা নতুন একটা গেম চ্যালেঞ্জ আজকে আবার করব। এখন বাজে রাত বারোটার মতো। সো এই গেম চ্যালেঞ্জটা হবে বাপ ছেলে মেয়ে। এখানে আমি পরিচয় করে দিতেছি, এটা হচ্ছে আমার মামা, এটা হলো বাপ, এটা হচ্ছে হলো তার মেয়ে সামিয়া, এটা হচ্ছে তার ছেলে সিয়াম। তো তাদের ভিতরে একটা গেম চ্যালেঞ্জ হবে, রাউমিন চ্যালেঞ্জ। আপনি ভিডিওতে দেখতে থাকেন, এই যে রাউমিন চ্যালেঞ্জ। প্রথমে আপনার দুইটা করে কাঁচামরিচ আগে খাইতে হবে, তারপরে তারা নুডলস খাবে। যে আগে খাওয়া শেষ করতে পারবে সেই গেমের উইনার হবে। সো পানি খাওয়া যাবে না, খাওয়া ঠিক দুই মিনিট পর পানি খেতে পারবে। যে যতক্ষণ সময় ধরে রাখতে পারবে এই গেমের উইনার সে হবে। সো আমরা খেলাটি স্টার্ট করতেছি। স্টার্ট, দেখি আগে কাঁচামরিচ। হ্যাঁ, এই মামা, এই মামা জিততেছে, বাপ জিততেছে। বাপ কে জিতে, ছেলে না মেয়ে? কে? সামিয়া কোয়ালিফাই হবে না, সামিয়া আগে কাঁচামরিচ খায় নাই। কে কে? বাপ জিততেছে। কে জিততেছে? মেয়ে, ছেলে? কে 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 হচ্ছে? গাইস বলেন কে হচ্ছে? এই বাপে পারছে, বাপ পারছে, মেয়ে পারছে না এখনো। এই ছেলে জিতে গেছে, ছেলে জিতে গেছে। এই বাবা এটা গেল, ছেলে জিতে গেল, ছেলে জিতে গেল। দেখা যাক, এখনো খেলা শেষ হয় নাই। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। সিয়াম আগে, সিয়াম আগে, সিয়াম আগে, সিয়াম পড়তেছে। হ্যাঁ হ্যাঁ আগে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে। ফার্স্ট আচ্ছা, নো প্রবলেম। এখানে সেকেন্ড কন্টেস্ট পেয়ে গেছি আমরা। তো হচ্ছে এই যে ফার্স্ট, হাত তুললাম, এই যে ফার্স্ট। এই না না এখন না, দাঁড়াও, হ্যাঁ মামা দাঁড়াও দাঁড়াও।
এই এগুলা উড়াও।
এই যে সেকেন্ড, হ্যাঁ একটা প্লেয়ার ডিসকোয়ালিফাই হয়ে গেছে। দাঁড়াও দেখি কতক্ষণ জাল লাগতে পারে। দেখা যাচ্ছে সিয়াম খুবই স্ট্রং। আমার মামার চোখে থেকে পানি চলে আসছে গাইস। এই কি অবস্থা, তার ছেলে জিতে গেল কিন্তু তার বাপ পারলো না।
আমার ছেলে উইন।
ওয়েন স্যার, তুমি কি পানি খেয়ে ফেলতেছো?
হ্যাঁ, পানি খাবো।
পানি খেয়ে ফেলছে। তো গাইস ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল।
গাইস, আমি আরো খাবো।
ও গাইস আরো খাচ্ছে, দেখে নেন, ঝাল খাওয়ার মাস্টার, ঝাল খোর। গাইস ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং subscribe করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। এরকম ছোট ছোট ব্লগ আপনাদের মাঝখানে আরও উপভোগ মানে উপহার দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, সবাই ভিক্টোরি।
হে।